সকলে <laughs> إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل E على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد আর কাজুল লড়ুম হাফিজিয়া কৌমিয়া মাদ্রাসা ও মস্তিদের উন্নতিকল্পে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানী পড়গামাই ক্রাম মরুবিয়ান আইজম প্রিয় যুবক ভাইয়েরা স্নেহের ছোট ভাইরা মহরবুল আয় রমিনের দরবারে অসংখ্য অগণিত শুক্রিয়া যে মহান রবদুল আয় রমিন আপনাকে আমাকে কুরআন সুন্নহ থেকে কিছু কথা বলবার এবং শুনবার ব্যবস্থাপনা করে দিয়েছেন সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালীমাতু শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলে আলহামদুলিল্লা বিলম্বিত হওয়ায় দুঃখ প্রকাশ করছি কিন্তু দিনই কাজে কোরআনের মাহফিলে যেই সময়টা আপনার লেগেছে ওই সময়টা আল্লাহর কাছে বড় দামি এই সময়টা যেটা আপনি এখানে অপেক্ষা করেছেন আল্লাহ পাক বলেছেন আমি ধৈর্য ধারণকারীদের পাশে আছি আর সেই ধৈর্য যদি হয় কোরআনের জন্য ইসলামের জন্য দিনের জন্য শোভানন্দ এর চাইতে উত্তম সবর আর কি হইতে পারে প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আমি আপনাদের সামনে যেহেতু মধ্যরাত হয়ে গেছে একটু ব্যবসায়িক আলোচনা আলোচনা করবো তবে দুনিয়া বি কোনো ব্যবসায়ের আলোচনা না ব্যবসায়িক কথাবার্তা বলবো একটু একটা ব্যবসার কথা আপনাদের সামনে তুলে ধরবো যে ব্যবসা আল্লাহর সাথে বান্ধার সোহান কার সাথে এই এই যুবকেরা সেই যে শুরু করেছ কোরআন তিলাবাত করতেছি

পাক বলেন আমি ক্রয় বিক্রয় ব্যবসা কে হালাল করেছি রিবা এবং করেছি হারাম আমি একটা কথা প্রায়ই বলতাম আগে আল্লাহ পাক পর্দার বিধান দিয়েছেন নারীদেরকে পাক নারীদেরকে পর্দার বিধান দিয়েছেন এটা ফরজ এটা কি জানেন না ভুলে গেছে জানেন নারীদের পর্দা করা ফরজ এটা জানেন এখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিংবা বেগম খালেদা জিয়া ওনারা যদি পর্দা না করে তাইলে কি পর্দার বিধান রোহিত হয়ে যাবে হ্যাঁ মনে রাখবেন কেউ পর্দা না করতে পারে কিন্তু পর্দার বিধান কি হয় নাই রহিত হয়ে যায় এটা মনে রাখতে হবে তেমনিভাবে সুৎখুরে দেশ বড়ে যাইতে পারে সুদের আট ডাকানা হয়ে যেতে পারে কিন্তু আল্লাহ পাক যাকে হারাম করেছেন তা হারাম মনে রাখতে হবে আল্লাহর হুকুমগুলো আল্লাহ বান্দা আল্লাহ পাক কোরআন করিমের মধ্যে মুমিনের পরিচয় দিতে গিয়া বলেছেন কলু সামিয়ানা মুমিনকে যখন কোনো কিছু বলা হয় যেটা আল্লাহ বলেছেন সাথে সাথে বলে সামিনা ওয়া তান আল্লাহ আমি শুনলাম এবং মানলাম সুহান মুমিনের সিফাত কি কোনো কিলো কাল নাই

এই কিসের জিহাদ টিহাদ কয় আল্লাহ বলছেন নারীদের জন্য পর্দা ফরস আরে জীবন্ত ট্রেন হাসিনা কইছিল না জীবন্ত ট্রেন তাবু এই যে আল্লাহর আয়াতগুলোকে নিয়ে সমালোচনা আল্লাহর বিধানকে নিয়ে সমালোচনা এটা ইমান বঙ্গের কারণ কি কারণ কোন ব্যক্তি আল্লাহর সৃষ্টি হয়ে আল্লাহর বিধানকে অমান্য করবার সাহস করতে পারবে আমার কথা মনে হয় বুঝাইতে পারি নাই আপনি কোনো আমল না করেন এই জন্য আপনি ইমান বঙ্গকারী হয়ে যান নাই কিন্তু যদি আমলকে অস্বীকার করেন বলেন না কি হবে কোনো ব্যক্তি নামাজ কিংবা রোজা একটা রাখে নাই কোনো কারণে রাখতে পারে নাই করতে পারে নাই তার ইমান যাবে কিন্তু যদি বলে এগুলা গরিবের কাজ ইমান থাকবে বোঝা গেল এগুলা ইমান বঙ্গের কারণ আমার বন্ধু বোন কোন ব্যক্তি রোজা রাখতে পারে নাই এই জন্য হবে কিন্তু ইমান চলে যাবে কিন্তু যদি বলে এগুলা গরিব মিসকিনদের কাজ যাদের ঘরে খাবার নাই তারা গিয়ে রোজা রাখুক নিল্লা যে বন্ডগুলো এগুলা কয় বড় লোক সাজে দিন শেষে দেখবেন ওইসব বড় লোকরা গরুর পুষ্ট খাইতে পারে না মিষ্টি খাইতে পারে না এটা খাইতে পারে না ওইটা খাইতে পারে না কেন আল্লাহ এদেরকে খাওয়ার মতো রুচি দেন না রোজা আমরা কেন রাখবো আল্লাহর বিধান নামাজ আমরা কেন পড়ব কোনো ব্যক্তির বিধান অতএব বুঝা গেল আল্লাহ পাক যে বিধান দিয়েছেন এই বিধান পৃথিবীর কোনো ব্যক্তিও যদি না মানে তাইলে এই বিধান রহিত হয়ে যায় না আল্লাহ পাক বলেছেন কুতিব আলাইকুমুসিয়াম কামা কুতিবাল্লাযিনা আল্লা কুম লাআল্লাকুম তাততাকুন তোমরা রোজা রাখো রোজা তোমাদের উপর ফরজ তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ ছিল

والذين من قبلكم لعلكم تتقون الله بك لعلكم تتقون متتقي واركوتا اتق الله تقوى واركوتا الله بك بوليس يا أيها النبي يا أيها الناس اعبدوا هي منوش اعبدوا تم رعبادة ربكم تم ذي الذي خلقكم جني تم ذي الكسرشتي لعلكم تتقون جنة تم رمتقي وتبارك سبحان الله تعالى أمر الله رعبادة كنا كربو

বিভিন্নভাবে কাউকে লম্বা কাউকে বেঁটে কাউকে মোটা কাউকে চিকন কেউ সুন্দর কেউ কালো কেউ নাইজেরিয়ান, আফ্রিকান কেউ চাইনিজ কেউ রাশিয়ান কেউ জাপানি কেউ বাঙালি কেউ ইন্ডিয়ান এইভাবে বিভিন্ন দলে কেউ সাদা দেখতে কেউ কালো চামড়া কেউ শ্যামলা বিভিন্ন দলে বিভিন্ন গোত্রে তোমাদেরকে পাঠানো হয়েছে কিন্তু মনে রাখবে ইন আক্রমাক আইন দা তোমাদের মধ্যে আল্লাহর কাছে সেই সম্মানী যে আল্লাহকে যত বেশি ভয় করে এই দুনিয়ার পাওয়ার দুনিয়ার ক্ষমতা দুনিয়ার খায়সাত দুনিয়ার যশ খ্যাতি দুনিয়ার টাকা পয়সা দুনিয়ার বাহাদুরি এগুলো আল্লাহর কাছে মূল্যহীন এগুলো আল্লাহর কাছে কি এই দুনিয়ায় আমরা টাকাওয়ালাদেরকে পছন্দ করি টাকাওয়ালাদের সংস্পর্শে থাকতে চাই ক্ষমতাসীনদের পাশে থাকতে চাই অর্থবিত্তশালী যশ খ্যাতির অধিকারী তাদের সাথে সেলফি তুলতে চায় বড় বক্তা বড় মুস্তি বড় প্রধানমন্ত্রী নেত্রী বিরোধী দলের নেত্রী এমপি যত বড় পদ আছে দুনিয়াবী আল্লাহ বলেন এগুলো আমার কাছে সম্মানের মাপকাঠি না ও ইমানদার মুসলমান আল্লাহ পাক বলেন ইন্মে কুম عند الله আল্লাহর কাছে তার মর্যাদা বেশি যে আমাকে তত বেশি ভয় করে সুবহানাল্লাহ আল্লাহ পাক বলেন তোমাদের মর্যাদা আমার কাছে তখন যখন তুমি আমাকে ভয় করবা আল্লাহরে ভয় করতে হবে তখনই মর্যাদা সুবহানাল্লাহ এই দুনিয়ার বড় মুফতি বড় বক্তা বড় শাইখুল হাদিস বড় তাকরিজীবী বড় অফিসার বড় বুদ্ধিজীবী বড় কলামিস্ট বড় বড় ডিগ্রিদারি হইতে পারে কিন্তু একজন দিনমজুর রিক্সাওয়ালা দিনে আনে দিনে খায় ওই ব্যক্তি যদি আল্লাহকে ভয় করে নামাজ পড়ে রোজা রাখে স্ত্রীকে পর্দায় রাখে বেছে চলে ওই বড় বড় মুফতি বক্তা ওই বড় বড় অফিসারের চাইতে আল্লাহর কাছে তার মর্যাদা বেশি দুনিয়া বি হাইসি হতে দুনিয়া বি হাইসি হতে আমরা তাকে সম্মান দিব না দেই না কিন্তু বড় কেউ আসলে সেলফি তুলবার জন্য অমুক ভাই আসছে তমুক বাই বলতে খুব পছন্দ করি স্বাচ্ছন্দ্য বোধ করি কিন্তু দুনিয়া বি হাইসিয়তের সম্মান আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্যতা নেই এই দুনিয়া বি হাইসিয়তের মার্কা এই সম্মান আপা পা পা খাইছে না না পালায় গেলে কোনো আপাই নাই এগুলো আমরা জানি আল্লাহ বুঝাই দিতে চান এই দুনিয়ায় তোমরা যাদের চাটুকারিতা করো চমচামি করো এদের মূল্যমাত্র বিন্দু মাত্র মূল্য আমার কাছে নেই এজন্য সাবধান ভয় করতে হবে আল্লাহকে সম্মান করতে হবে আল্লাহকে গোলামি করতে হবে আল্লাহ পৃথিবীর কোন তাগুতের সালেমের পৃথিবীর কোন প্রশাসনের পৃথিবীর কোন ব্যক্তির পৃথিবীর কোন সরকারকে ভয় পাওয়া নয় ভারতকে আমেরিকাকে ইসরায়েলকে ভয় পাওয়া নয় ভয় করতে হবে আল্লাহকে গোলামি করতে হবে আল্লাহ রাজি আসুন ইনশাআল্লাহ বান্দা যখন তার মাওলার গুলামি করবে সে কি হবে কথা বলে না কি হবে কিন্তু যদি দুনিয়ার কারো চাটুকারি তার গোলামি করে যার সামসামি করবে আল্লাহ একদিন তার এও করবে যে সামসামি করবে সামসার অবস্থা তো আরো না যুগ কিছু সামসা এখনো দেখবেন আস্তে আস্তে মুখ বাইন্দা মাঝে মাঝে জই ভাবলা জয় বা চাওয়া হইল যদি পোলটি মেরে খালি আয়সা পরে তাইলেই তো আমি ইউনিয়ন চেয়ারম্যান এখনো শিক্ষা হয় নাই এখনো শিক্ষা হয় নাই ওই জালিমদের থেকে নতুন করে ও যারা জুলুম চাঁদাবাজি টেন্ডারবাজি করবার মানুষকে জুলুম করবার দুঃসাহস করতে চাও ওই জালিমদের থেকে তাদেরও শিক্ষা নেওয়ার আছে আমি তো মনে করি সোহান ২০২৪ সালের পাঁচই আগস্ট এই জাতির যুবকদের চোখ খুলে দিছে জাতির যুবকেরা জালেমদের বিরুদ্ধে চাঁদাবাজ টেন্ডারবাজদের বিরুদ্ধে দুঃশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে শিখছে অতএব নতুন করে কেউ চাঁদাবাজ জালিম সাজতে চাইলে পাশাই খাওয়ার জন্য তৈরি থাকো যে জাতি যে জাতি যে জাতি জালেমের বিরুদ্ধে দাঁড়াইতে শিখে সেই জাতিকে কেউ গোলাম বানাইতে পারে না যে জাতি জালেমের বিরুদ্ধে দাঁড়াইতে শিখে সে জাতিকে কেউ গোলাম বানাইতে পারে সোহান এটা মনে রাখবেন গোলামি আমাদের কার জন্য এটা খালি মনে রাখবেন এই দুনিয়ায় কারো কাছে কিছু চাইবেন কারো কাছে গিয়ে সামসামি করবেন অসম্মানি হবেন দিন শেষে দুনিয়ায় কারো কাছে হাত পাতবেন ও কিছু না বললে ও যদি টাকা পয়সা দিয়েও দেয় চার দিন পরে বা কয়েকদিন পরে ওর বউ নাইলে ওর আশপাশ থেকে দেখি তুই তো অমুকের কাছ থেকে নিয়ে নিয়ে চলস ঠিক ঠিক না আল্লাহর কাছে যদি রাতি রাদারে চাইতে পারো সোহান সম্মান আরো বাড়াই যাবে আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি তার মালিকের কাছে চায় মালিকের সাথে সম্পর্ক রাখে আল্লাহ যাকে ভালোবাসা পেলেন সুহান আল্লাহ আল্লাহ পৃথিবীবাসীকে ফিরিস্তার মাধ্যমে জিব্রাইল আমিনকে বলেন ও জিবরাইল আমি অমুক বান্দাকে ভালোবাসি তুমি পৃথিবীবাসীকে বলো তারাও যেন অমুক বান্দাকে ভালোবাসে এই দুনিয়া আমার নিন্দা করলে আমার কি যায় আসে এই দুনিয়ার নিন্দা দিয়ে আমার কোনো কিছু যায় আসে সুহান আল্লাহ জন্য আল্লাহর গুলামি আল্লাহর সাথে তা মা আল্লাহ যে আয়াত করেছি ব্যবসাটা কার সাথে মনে আছে ব্যবসার কথা যে কথা থেকে গিয়েছিলাম ব্যবসা হালাল সোদ বলেন না সোদ হারাম পর্দা ফরস পর্দা নামাজ এগুলো কি ঐচ্ছিক শুধু আমি ইচ্ছা করলে পর্দা করলাম নালে এলে থাকলাম আফগানের এক তালেবান যুদ্ধা মুজাহিদ এবং রাষ্ট্রের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী ওনাকে আমেরিকার এক মহিলা সাংবাদিক এসে প্রশ্ন করছে পাশাপাশি চেয়ারে বৈশা হুজুর বড় বুজুর্গ আলেম মানুষ উনি অন্যদিকে তাকায় রইলেন সে প্রশ্ন করল আচ্ছা হুজুর আপনারা নারীদের স্বাধীনতায় বিশ্বাস করেন না নারীদের কাপড় সুপর পরবে এটা তার স্বাধীনতা সে যতটুকু পড়তে চায় যেমনি পড়তে চায় আপনারা এই স্বাধীনতায় বিশ্বাস করেন না উনি খুব সুন্দর একটা উত্তর দিয়েছিলেন উনি বলেছিলেন আচ্ছা আপনাদের আমেরিকায় কি আপনাদের দেশে কি নারীদের পূর্ণাঙ্গ স্বাধীনতা দেয়া হয় যেমন মন চায় এমন কাপড় পরতে দেওয়া হয় সে বলে অবশ্যই আমাদের দেশে তো যে যেমন মনে চায় তখন হুজুর প্রশ্ন করেছিলেন আচ্ছা আপনাদের দেশে কেউ যদি কাপড় না পইরা ল্যাংটা থাকতে চায় দেওয়া হয় পড়ছে বিপদে কয় না এটা তো সম্ভব না এটা তো অশ্লীলতা তখন হুজুর বললেন তোমাদের দেশে ল্যাংটা থাকা অশ্লীলতা আমাদের কাছে মুসলমানদের কাছে বুরকা না পরা অশ্লীলতা তোমাদের রুচির মানসিকতা হইল ল্যাংটা না থাকলেই হইল সব বাইসা থাক সব দেখা যাক আর আমাদের মানসিকতা হইল মেয়েদের আপাত মস্তক ডাকা থাকতে হবে সোহান ইসলামের সৌন্দর্য অরানা বুঝো পৃথিবীতে যত ধরনের ফাহেসা যত ধরনের অশ্লীলতা এই পশ্চিমারা ছড়ায় দেয় আপনারা শুনছেন কিনা অবশ্যই মিডিয়ার যুগ সবার মোবাইলে হয়তো দেখতেছেন লস এঞ্জেলস কি এত বিশ্ব ব্যবস্থা বিশ্বের মরণ সব আধুনিক যন্ত্রপাতি তাদের কাছে সবচাইতে পাওয়ারফুল অগ্নি নির্বাপন ব্যবস্থা তাদের কাছে এত কিছু সত্ত্বেও সমস্ত যন্ত্রপাতি সমস্ত আপডেট জিনিসপত্র সব এখন বিকল হয়ে গেছে কোনো কাজে লাগতেছে না দিন এখন করছে কি জানেন আপনি জানেন ওখানে কি হয়তো দীর্ঘদিন যাবৎ খারাপ জায়গায় আল্লাহ মাফ করুক জায়গাটা তো আর খারাপ না এই খারাপের দলেরা এই জায়গায় পুরো পৃথিবীতে ফর্ম ইন্ডাস্ট্রির যত কাজ অশ্লীল ফাহেসা যত কাজ মোবাইলের মাধ্যমে ইন্টারনেটের মাধ্যমে এই পুরো পৃথিবীতে ছড়াইয়া দেওয়ার কাজ ওই জায়গায় হইতো না আল্লাহ পাকের আজাব থেকে কেউ রেহাই পায় নাই কেউ না এমন কি দিন শেষে এরা কি করছে জানেন যে সমস্ত দমকল কর্মী মুসলমান গেছে না আগুন নিবাইতে স্বেচ্ছাসেবক বয়ে এদেরকে কয় আজান দেও আল্লাহ করে বাসায় হ্যাঁ ভিডিও ভাইরাল হয়েছে দেখেন দিন শেষে ওদেরকে বলতেছে আজান দাও আল্লাহজন আল্লাম করে বিপদ থেকে বাঁচায় এজন্য বলি প্রিয় ভাইরা আমার অশ্লীলতা থেকে বেঁচে থাকতে হবে অশ্লীলতা থেকে জিনা থেকে বেবিচার থেকে বেঁচে থাকতে হবে আল্লাহর সাথে আমরা একটা ব্যবসা করব প্রথমেই বলছিলাম আয়াত কেরিমার মধ্যে আল্লাহ বলেন ইন্নাল্লাহা মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্নাহুমুল জান্নাত ইقاتুলুনা ফি আল্লাহর ওয়াদা সত্য নাকি মিথ্যা এই কথা কর না আল্লাহর ওয়াদা পৃথিবীর সব মানুষের ওয়াদা মিথ্যা হইতে পারে কিন্তু আমাদের আপনার রবের ওয়াদা মুল্লা উমর রহিমাহুল্লার নাম শুনছেন শুনছেন আফগানিস্তানের তালেবানের প্রধান আমেরিকার জর্জ ডাব্লিউ বোস ওনাকে একটা হুমকি দিছিল হুমকি জর্জ ডাব্লিউ বোস এটা পুরুপ বিরাজারা মোটামুটি বা এই গত কয়েকদিন আগেও যারা রাজনীতি সচেতন ছিল তারা বলতে পারবে জর্জ ডাব্লিউ বোসের নাম আমেরিকার প্রেসিডেন্ট বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার আগে জোবাইডেন এর আগে আবার ট্রাম্প এর আগে ছিল বারাক ওবামা এর আগেই ছিল এই জর্জ ডাব্লিউ বোস জুনিয়র এই জর্জ ডাব্লিউ বোস তালেবানরা যখন রাশিয়ার কাছ থেকে ক্ষমতা দখল করলো রাশিয়া সোভিয়েত ইউনিয়ন খান খান হয়ে গেল এখন তারা চিন্তা করলো আমরা বিশ্বের মরল রাশিয়া যেহেতু নাই এখন আমরা তালেবানকে একবার ধ্বংস করে তালেবান প্রধান ওমর দিব জর্জ ডাব্লিউ বুশ বলল হে মুল্লা আমাদের হাতে সব কিছু তুলে দাও না হলে তোমাদেরকে মাটির সাথে মিশায়া দিব এবার বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে আফগানিস্তান থেকে বিভিন্ন দেশ থেকে গেলেন আফগানে আফগানে গিয়া মোল্লা উমর রহিমা বুঝাইলেন যে দেখো মুল্লা রাশিয়ার কাছ থেকে প্রায় পাঁচ বছর যুদ্ধ করিয়া দেশটা পাইস এখন আমেরিকার বিরুদ্ধে যদি নতুন করে যুদ্ধে জড়াও তোমাদের দেশ ধ্বংস হয়ে যাবে মোল্লা একটু চিন্তা করো বিবেচনা করো উসামা বিন লাদে দিয়ে দাও মোল্লা উমর রহিমা সে ঐতিহাসিক দুইটা কথা তিনি বলেছিলেন হে প্রিয় ওলামায় কেরাম আপনারা আমার মাতার তাজ আপনারা এই উম্মার মাতার তাজ আপনারা একটা নজির দেখান আল্লাহ রসুলের জিন্দগিতে আল্লাহ নবী জীবনে কোনো দিন তার কোনো মুসলমান ভাইকে কোনো কাফের হুমকি দমকির কারণে কাফের হাতে তুলে দিছে একটা উদাহরণ দেখান সোহান দ্বিতীয় যে কথাটা তিনি বলেছিলেন ঐতিহাসিক সে কথা মুল্লা উমর রহিমাউল্লা চিৎকার করে আলেমদের সামনে পৃথিবীর সামনে বলেছিলেন ও প্রিয় আলেমরা আজকে জর্জ ডাব্লিউ বুশ হুমকি দেয় আমিও দেখবার চাই জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য নাকি আমার রব্বে কাবার ওয়াদা সত্য মুল্লা উমর রহিমাল্লা ইমাম দেখেন সুহান এখনকার আমেরিকা না আমরা এখন চিন্তা করে লাভ নাই বর্তমান আমেরিকার এই বিশ বছর আগের আমেরিকা রাজনীতি যারা বুঝে তৎকালীন আমেরিকার একটা কথাই একটা বিজ্ঞপ্তি একটা বিবৃতি কিংবা আমেরিকার এই কি বলে মন্ত্রণালয় থেকে একটা বিবৃতি যে কোনো দেশের প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টের পাতলা পায়খানা শুরু হয়ে যেত এখনকার আমেরিকার কথা চিন্তা করে লাভ নাই বিশ বছর আগের আমেরিকা এমন অবস্থায় ছিল পাওয়ারের দিক থেকে এখন তো আমাদের এই প্রাক্তন সাবেক প্রধানমন্ত্রী নিজে আমেরিকারে একবার লাইক থাকে একবার কয় জামুনা এই না সেই না কিছু করতে পারে নাই এতদিন তো এই আমেরিকারে দেখলে হবে না এক সময়ের সুপার পাওয়ার আমেরিকা পৃথিবীতে যে কোনো রাষ্ট্র তাদেরকে সমীহ করত সেই সময় মুল্লা রহিমল চিৎকার করে বলেছিলেন আমরা দেখতে চাই আমাদের রবের ওয়াদা সত্য নাকি বুশের ওয়াদা সত্য ওমর দেখে যেতে পারেন নাই কিন্তু আমরা দেখেছি মুল্লা উম রহিমা পরবর্তী প্রজন্ম দেখেছে উত্তর শরীরা দেখেছে জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা মিথ্যা আল্লাহর ওয়াদা সত্য তাইলে আল্লাহর ওয়াদা সত্য আল্লাহ পাক বলেছেন ইন আল্লাহ হাসতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ সুবহানাল্লাহ একটা ব্যবসা যেই ব্যবসায় ক্রেতা হলেন আল্লাহ মানিল্লাযী ইশতারা ক্রেতা কে আল্লাহ বলেন না ক্রেতা কে আল্লাহ

খেতা কে বলেন না খেতা কে বিক্রেতা কারা পণ্য কি বিনিময়ে আল্লাহ কি দিবেন অতএব এই আয়াত দ্বারা বোঝা যায় যে আল্লাহর সাথে আমাদের একটা কমিটমেন্ট আছে আল্লাহর সাথে একটা ওয়াদা আমরা করেই ফেলছি কোরআন বলতেছে আল্লাহ তুমি রব্বিকুম আল্লাহ বলেছিলেন আমি কি তোমাদের প্রভু নই সমস্ত রূপকে একত্রিত করে আল্লা বলছিলেন আল্লাহস তু রব্বিকুম আমি কি তোমাদের প্রভু নই আমরা সবাই কি বলেছিলাম জানেন কর বলা হাঁ হা হা অবশ্যই আপনি আমাদের রব আল্লাহ বলেন ওই যে বলছিলাম রব ওই যে ওয়াদা করে আসছিলাম হা আপনি আমাদের প্রভু সেই ওয়াদা আল্লাহ পাক দেখতে চাইলেন আহাসিবান বান্না এই তোরা কু এইয়া কলো আমান্না অহুমলা ولقد فتنا الذين من قبلهم فلا الله فلا الله الذين صدقوا ولا الكاذبين سبحان الله الله ولكم رزوز আমি তোমাদেরকে জন্য দুনিয়াতে পাঠাইছি যে এইবার আমি দেখতে চাই ফলে আলম্লাদ সদা খুব কারা আমার ওয়াদার ক্ষেত্রে সত্যবাদী বলে আলমাল কাজী কারা মিথ্যাবাদী তাইলে আমরা কি সত্যবাদী ওয়াদাকারী বলেন আমরা কি সত্যবাদী আল্লাহর সাথে কৃত ওয়াদার ক্ষেত্রে আমরা কি সত্যবাদী নাকি মিথ্যাবাদী যদি আল্লাহর সাথে ওয়াদার ক্ষেত্রে সত্যবাদী হই আল্লাহ বলেছেন মিনাল মিনারি থেকে একটা দল মিনাল মুমিনিনারি জালু সাদাকু মাআহাদুল্লাহ আলাইহি তারা তাদের ওয়াদাকে পূরণ করেছে ও মিনহুম তাজির আর একটা দল অপেক্ষা করতেছে ওয়াদা পূরণ করবার জন্য কি ওয়াদা